পুলিশ কিলার ফোর্স হতে পারে না, এমন মন্তব্য করে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, পুলিশের হাতে শটগান থাকতে পারে, তবে প্রাণঘাতী রাইফেল নয়। মঙ্গলবার তেরো মে সন্ধ্যায় মিরপুর পুলিশ স্টাফ কলেজ মাঠ আইজিপি কাপ ক্রিকেট চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল খেলা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, সরকারের নির্দেশনা অনুযায়ী পুলিশের হাতে যে এমন অস্ত্র না থাকে যা গুলিতেই আইজিপি বলেন, সরকারের নির্দেশনা অনুযায়ী পুলিশের হাতে যেন এমন অস্ত্র না থাকে যার গুলিতে নিশ্চিত মৃত্যু হয়। প্রাণঘাতী অস্ত্রের পরিবর্তে পুলিশকে নন লিথাল অস্ত্র ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে। তিনি জানান, পুলিশের অস্ত্রাগারের বিষয়ে আলোচনার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে বারো মে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত হয়, সাধারণ পুলিশ সদস্যদের কাছ থেকে প্রাণঘাতী অস্ত্র প্রত্যাহার করা হবে। এ ধরনের অস্ত্র কেবল আর্ম পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন এর কাছে থাকবে। এদিন আইজিপির কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ দল এপিবিএনকে দুই উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হন। বিশ ওভারে একশো চুয়ান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ উনিশ দশমিক পাঁচ ওভারে একশো আটান্ন রান করে জয় নিশ্চিত করেন। টুর্নামেন্টে Rafi Ahmed Bhuiyan player of the tournament, Jannatul Naim ফাইনালের সেরা খেলোয়াড়, মাসুদ সেরা ব্যাটসম্যান ও কাজল সেরা বোলার নির্বাচিত হন।